Red Green Online present.
আমরা প্রয়োজনে আরো জীবন দিব, কিন্তু এই পাল্টা অভ্যুত্থান আমরা হতে দিব না। আচ্ছা, আমরা হচ্ছে বিভিন্ন মাধ্যমে এই খবরটি পেয়েছি যে ওই স্বৈরাচারের যারা দোসর, যারা ওই ফ্যাসিস্টের দোসর, তারা আবার সর্বশেষ একটি ছোবল এই বাংলাদেশের মানুষের উপরে, বাংলাদেশের উপরে দেওয়ার চেষ্টা করছে। তারা বিগত 16 বছরে যে কাজগুলো করেছে, যে অপকর্মগুলো করেছে, এটার জন্য কিন্তু পুরো বাংলাদেশের ছাত্র জনতা তাদের জায়গা থেকে ক্ষিপ্ত ছিল বলে একটি গণ অভ্যুত্থান হয়েছে। সেই জায়গা থেকে তারা তো আসলে ক্ষমতা লোভী, পদের লোভী, তারা তো কখনো মানুষের চিন্তা করে নাই। করলে ক্ষমতা ছাড়ার পূর্ব মুহূর্তেও তারা কখনো মানুষকে হত্যার ওই হুকুমটি দিতে পারতো না, এটি বলতে পারতো না যে যত লাশ পরে পড়ুক আমার ক্ষমতা যেন ঠিক থাকে। সেই জায়গা থেকে তারা আবার জনতার বিরুদ্ধে গিয়ে, ছাত্র সমাজের বিরুদ্ধে গিয়ে তাদের ওই ক্ষমতার লোভে আবার একটি পাল্টা অভ্যুত্থানের চক্রান্ত করছে। সেই জায়গা থেকে আমরা ছাত্র নাগরিক হাজার হাজার ভাই বোনের জীবনের বিনিময় যে গণ অভ্যুত্থান ঘটিয়ে নতুন একটি স্বাধীন দেশ পেয়েছি, সেই জায়গায় আমরা প্রয়োজনে আরো জীবন দিব, কিন্তু এই পাল্টা অভ্যুত্থান আমরা হতে দিব না। সেই জায়গা থেকে আমাদের আজকের এই অবস্থান কর্মসূচি, আমরা জানতে পেরেছিলাম 15 আগস্টকে ঘিরে তারা এমন একটি চক্রান্ত করছে, এই জন্য আমাদের রাস্তায় নামা। কিন্তু আপনি একটি জিনিস লক্ষ্য করবেন, আমরা কিন্তু যেন আমাদের মানুষের কোনো দুর্ভোগ না হয় এই জন্য রাস্তায় দাঁড়িয়ে রাস্তা অবরোধ করিনি, আমরা এক পাশে দাঁড়িয়েছি। কারণ যদি প্রয়োজন হয় তাদের মোকাবেলা করার, তখন আমরা রাস্তায় যাব, তার পূর্ব পর্যন্ত শান্তিপূর্ণভাবে আমরা এক পাশে দাঁড়িয়ে থাকব।
আপনারা জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক দফা দাবিতে বলেছিল আমরা শেখ হাসিনার পতন চাই এবং শেখ হাসিনা যে ফ্যাসিবাদ কায়েম করে গিয়েছে সেই ফ্যাসিবাদের বিলোপ চাই। শেখ হাসিনার পতন হয়েছে, আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, কিন্তু শেখ হাসিনাকে যারা গত 16 বছর ধরে ক্ষমতায় বসিয়ে রেখেছিল সেসব দালালদের কিন্তু এখন পর্যন্ত পতন হয়নি, তাদের কিন্তু এখন পর্যন্ত বিচারের আওতায় তাদেরকে আনা হয়নি। সেই জায়গা থেকে বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 4 দফা দাবিতে শেখ হাসিনার বিচার সহ শেখ হাসিনার ফ্যাসিবাদ যারা কায়েম করেছে তাদেরকে গ্রেফতার করে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা এবং সবার পুরো বিশ্বের কাছে একটি নজির স্থাপন করা যে ফ্যাসিবাদ কায়েম করার ফল, ফ্যাসিবাদ কায়েম করার ফসল কতটা ভয়াবহ হতে পারে, জনগণকে অবজ্ঞা করার ফসল কতটা ভয়াবহ হতে পারে, সেটা পুরো বিশ্বকে আমরা দেখিয়ে দিয়েছি এবং এই ফ্যাসিবাদের বিলোপের মাধ্যমে পুরো বিশ্বকে আমরা তা আবারও জানিয়ে দিব। সেই পর্যন্ত, ফ্যাসিবাদের বিলোপের আগ পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্র জনতাকে সাথে নিয়ে রাজপথে ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ।
সুতরাং খুব বাজে ইঙ্গিত করা যাবে না, খুব দূরে দেওয়া যাবে না।
দুয়ার খোলো, আলোর দুয়ার খোলো।
এক দাবি এক, দফা এক, দাবি এক, 18-র হাতিয়ার, 18-র হাতিয়ার।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.